হ্যালো বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলের আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিওতে অডিও না খুব খারাপ এসেছে, যে কারণবশত যত মাছের মানে এই জালের ভিডিও রয়েছে সব ভিডিওর আমি অডিও মিউট করে দিলাম বন্ধুরা, ক্ষমা চাইছি, কিছু করার নেই আমার। আর আমি ব্যাকগ্রাউন্ড সাউন্ড অ্যাড করে দেবো। শুরুতে কয়েকটা কথা বলে নিই, আবার মাঝে বা শেষে সুযোগ পেলে তোমাদেরকে বলবো। এই যে মাছগুলো বা এই যে সিটের জালগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সব সিট আমি কভার করিনি, কারণ মোটামুটি টুকটাক মাছ খেয়েছে। আর বন্ধুরা, তোমরা যারা যারা জানো না এটা কোন পুকুর, এটা হলো পর্ণশ্রী সদার পুকুর। এই পুকুরের ভিডিও বেশ কয়েকবার আমি আমাদের চ্যানেলে দিয়েছি বিগত কয়েক মাসে। এই পুকুরের এটা লাস্ট অ্যান্ড ফাইনাল ডে ছিল। আমরা টোটাল তিনবার বসলাম। দুর্ভাগ্যজনকভাবে আমাদের লাস্ট দিনে একেবারেই মাছ হয়নি, ভাগ্য খারাপ। টোটাল ওভারঅল সারা পুকুরে সেইভাবে মাছ খায়নি লাস্ট দিনে। যে কটা সিটে মাছ খেয়েছিল তোমাদেরকে দেখালাম, আর কিছু মাছ ধরার ভিডিও ফুটেজ তোমাদেরকে দেখালাম। এছাড়া এই ভিডিওতে তোমরা পাবে হচ্ছে ওই প্রাইস ডিস্ট্রিবিউশনের ভিডিও, যেখানে first second third fourth I think fifth অবধি কে কী হলো না হলো এবং কিভাবে কি পুরস্কার দেওয়া হলো সেই বিষয়গুলো এই ভিডিওতে দেখানো হয়েছে। আর আমি এই মুহূর্তে একটা ফাঁকা রুমে আছি, যে কারণে একটু ইকোর হচ্ছে, একটু ম্যানেজ করে নিও তোমরা। ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমি তবে ভিডিওর এই জায়গাতে তোমাদেরকে একটু বলে দিই, এই পুকুরটার ভিডিও আমরা শুরু থেকে করেছি, ভালো খারাপ সব কিছুই তুলে ধরেছি, যা হয় তাই তুলে ধরি। শেষ দিনে মাছ খেলো না, আশা করেছিলাম আমাদের মাছ হবে, তবে আমাদের ভাগ্য খারাপ। আর প্রথম দ্বিতীয় দিন তো মামা বসেছিল, তোমরা যারা চেনো আমার মামা অসীম দা, যার চ্যানেল এটা Domjur fishing channel, মামা বসেছিল। তবে থার্ড ডেতে মামা বসেনি, মামার বন্ধু বান্ধবরা বসেছিল, আর সঙ্গে আমি ছিলাম সারাদিন। কিন্তু দুঃখের বিষয়, যেহেতু মাছ খায়নি, লজ্জা এবং মন খারাপের কারণে সারাদিন ভিডিও সেইভাবে করিনি। নিজেদের সিটে তো কিছুই মাছ হয়নি, তো কি ভিডিও করব। বাকি সিটগুলোর ভিডিও তো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। যদি লাস্ট দিনেও মাছ খেত আমরা খুব খুশি হতাম। আমাদের দিক থেকে আমরা চেষ্টা করেছিলাম, আমার কথা তো বাদ দাও, আমি মাছ ধরতে পারি না, আমি ভিডিও করতে গিয়েছিলাম, কিন্তু যারা মাছ ধরে মামা এবং মামার বন্ধুবান্ধবরা, তারা যথেষ্ট চেষ্টা করেছে। ভাগ্য খারাপ থাকলে যা হয়, এখানে ভালো শিকারি খারাপ শিকারির কোনো বক্তব্য বা কিছু নেই। যেহেতু সবটাই তুলে ধরি, তাই এইটা বলতে দ্বিধাবোধ বা লজ্জা নেই যে আমাদের মাছ হয়নি, কি করা যাবে, হয়নি। তবে আমরা চেষ্টা করেছিলাম। যাই হোক, তোমরা দেখতে থাকো। তবে একটা কথা তোমাদেরকে বলি, দেখো পয়সাটাই বড় কথা নয়, অনেক ইউটিউবাররাই ভিডিও করে, এখানেও কিছু ইউটিউবার ভিডিও করেছিল, তবে পুকুর কমিটি কিন্তু আমাদেরকেই এই সম্মানে সম্মানিত করলো। তবে যেমনটা তোমাদেরকে বললাম, পয়সাটাই তো বড় কথা নয় বন্ধুরা, সম্মানটাও ম্যাটার করে। তো এই পুকুর কমিটি প্রত্যেককে, অরূপদা, বাবলুদা এবং আমি অনেকের নাম জানি না ঠিকঠাকভাবে, কিন্তু সবার মুখ চিনি, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, তারা যেভাবে আমাদের সম্মান দিয়েছে, একটা স্টেজ দিয়েছে। হ্যাঁ, আগেও হয়তো বিভিন্ন জায়গায় আমরা এরমভাবে সম্মান পেয়েছি, কিন্তু এই যে সম্মানটা, এটা সত্যিই খুব ভালো লেগেছে। এত সুন্দর আয়োজন করেছে, এইভাবে সম্মান দেওয়া সত্যিই খুব ভালো লেগেছে। এটা আশা করিনি এখান থেকে পাবো। যতটুকু ইনফরমেশান পুকুর কমিটি মেম্বারদের থেকে পেয়েছি, এখানে পরবর্তীকালে পাস চালু হবে নর্মালভাবে, তোমাদেরকে সেই সব আপডেটও দেবো। আর ভবিষ্যতে আমাদের ইচ্ছা রয়েছে এখানে আবারও মাছ ধরতে আসার নর্মাল পাশে। আর এটাও আশা রয়েছে যে আমরা কোনো একদিন জাল ভরে মাছ ধরে বাড়ি নিয়ে যাব, যেটা আমাদের ভাগ্যে হয়নি। হ্যাঁ, প্রথম দিন বা দ্বিতীয় দিনে সম্ভবত টুকটাক সামান্য কিছু ছ আটটা মাছ আমরা নিয়ে গিয়েছিলাম, কিন্তু জাল ভরে মাছ নিয়ে যাওয়ার আশা রয়েছে। সেই রকম অনেক কিছু ব্যবস্থা পুকুর কমিটি মেম্বাররা নিচ্ছে, সেগুলো ক্রমশ প্রকাশ্য তোমাদেরকে পরে আমরা জানাবো ভিডিও দিয়ে। তো এই আশা নিয়ে ভিডিওটা তোমাদেরকে দিচ্ছি, আপডেটগুলো তোমাদেরকে দিলাম আমরা। এইখানে দেখতে পাচ্ছ প্রাইস ডিস্ট্রিবিউশনের জন্য এই অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছে। আর এখানে কিছু ভিডিও ফুটেজ আমি অ্যাড করে দেবো। মামা আসতে পারেনি, মামা আসতে পারলে সত্যি খুব ভালো লাগতো, কারণ এখানে যা কিছু প্রাপ্য বা এখানে যা কিছু আমরা পেয়েছি সেগুলো সবটাই কিন্তু মামার পাওনা। আমি তো শুধুমাত্র ভিডিও করেছি, পুরোটাই কিন্তু মামার পাওনা। মামার হয়ে এখানে যা কিছু গ্রহণ করার বা যা কিছু নেওয়ার আমি নিয়েছি। ভিডিওটা তোমরা দেখো, অলমোস্ট শেষের পথে আমি এতটা বকে ফেললাম, বাকি ভিডিওটা তোমরা দেখো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে এবং ভালো লাগবে। আর এখানে বসে আছেন মাননীয়া শ্রদ্ধেয়া রত্না চ্যাটার্জি ম্যাডামের সামনে, ম্যাডামের উপস্থিতিতে এখানে স্টেজে উঠে ওই যেটুকু সম্মান পেয়েছি ওটা পাওয়াটা সত্যিই অনেক বড় ব্যাপার, খুব ভালো লেগেছে। অরূপদা এবং পুকুর কমিটি মেম্বারদের thank you জানাই এইভাবে অর্গানাইজ করার জন্য। হ্যাঁ, মাছ খায়নি, হয়তো ভবিষ্যতে মাছ খাবে, কিন্তু যা পেয়েছি সেটা অনেক, আমাদের কাছে অনেক এবং অনেক ভালো লেগেছে। বাকি তোমরা ভিডিওটা দেখে নাও। আর যদি কোনো পুকুর কমিটি বা কোনো পুকুর মালিক আমাদের ভিডিও দেখছেন, তবে আপনাদের বলে রাখি, Domjur fishing channel কোনো পুকুর প্রমোট করার জন্য কোনো রকম টাকা পয়সা কিন্তু চার্জ করে না, আজকেও করেনি, ভবিষ্যতেও করবে না, আশা করছি সেই সময় আসবে না। নাম্বারটা একটু বলে দিই, আটানব্বই তিরিশ একান্ন সাতাশি তেত্রিশ, এই নাম্বারে ফোন করে যদি আপনাদের কোনো পুকুর থাকে সেটা প্রমোট করার জন্য আমাদের সাথে কথা বলতে পারেন। যদি আমাদের সাধ্যের মধ্যে হয় এবং আমাদের কাছাকাছি হয়, তাহলে আমরা অবশ্যই গিয়ে আপনাদের পুকুর নির্দ্বিধায় প্রমোট করে আসবো। বাকি ভিডিওটা দেখতে থাকুন।
আমি সেখানে আজকে প্রোগ্রামের শুরুতে সুদীপ্ত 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 অধিকারী, ওর একটি ইউটিউব চ্যানেল রয়েছে। তোমার ইউটিউব চ্যানেলের নাম একটু বলে দাও।
Domjur fishing channel, Domjur fishing channel. Actually চ্যানেলটা আমার নয়, আমার মামার। মামার নাম অসীম চৌধুরী। মামা আজকে বিভিন্ন কারণবশত আসতে পারেনি। মামা আসলে এই পুরস্কার এবং সব কিছু মামাই নিত। মামার হয়ে আমি এগুলো নিচ্ছি।
Thank you সুদীপ্তকে। আচ্ছা, আমি এবার সরাসরি চলে আসছি দিদির কাছে। দিদি, তুমি আজকে প্রথম হয়তো ফিশিং চ্যালেঞ্জ এই প্রোগ্রামে এসছো, এসে কেমন লাগছে দু চারটি কথা।
নমস্কার। আজকে সদারপুকুর মৎস্য কমিটি ধরার চ্যালেঞ্জ চলছিল, তাতে আজকে ফাইনাল। অনেক কম্পিটিশনই আমি একশো একত্রিশ তার ঠিক নেই। যাই হোক, ভীষণ ভালো লাগলো যে আপনারা যারা এই মাছ ধরার কম্পিটিশন করেছেন তাদের মাথা থেকে যে এরকম একটা সুন্দর প্রতিযোগিতার কথা এসছে।
দিদি শ্রীমতী রত্না চ্যাটার্জি মহাশয়া সঞ্জয় বারুইকে five thousand cash award with trophy. আমি পরপর নাম ডেকে যাচ্ছি। নম্বর ওরা হয়েছে five thousand cash award with trophy সম্মানিত করছেন আমাদের প্রিয় দিদি শ্রীমতী রত্না চ্যাটার্জি মহাশয়া। সুবীর বাবু ঘোষ, দীপঙ্কর মণ্ডল, সুজিত মণ্ডল, ওনারা পরপর চলে আসুন। সবাই একটু ওদের জন্য হাততালি দেবেন, কারণ এতদিন ব্যাপী যে ওরা যেই টুর্নামেন্টটি খেলছিল, আজকে তারা বত্রিশটা টিম নিয়ে খেলা হচ্ছিল। চলে আসো। সুজিত মণ্ডল, সুজিত মণ্ডল আছে? যাও যাও যাও। সুজিত মণ্ডলের হাতে আমাদের প্রাইজ দিচ্ছেন দিদি। বিবেক সাউ তিন কেজি নশো চল্লিশ গ্রাম, উনি পাচ্ছেন ফিফটিন থাউজেন্ড উইথ ট্রফি। সবাই একটু হাততালি দেবেন। হাত, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, যাই হোক, বিবেকদার হয়ে ট্রফি নিতে এসছেন। আপনার নাম? সুব্রত অধিকারী। আচ্ছা, এরপরে দীপঙ্কর দাস চার কেজি আটশো চুয়াত্তর গ্রাম পাচ্ছেন ফিফটি থাউজেন্ড। সবাই একটু জোরে জোরে হাততালি দেবেন, যেহেতু ওরা চ্যাম্পিয়ন এবং চ্যাম্পিয়নের জন্য সবাই জোরে হাততালি দেবেন।
তো এই ছিল বন্ধুরা আজকে ভিডিও।
আমাদের আতশবাজি প্রদর্শনী একটু চলুক।
ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেতে ভুলো না, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন ক্লিক করো, যাতে করে এই চ্যানেল ছাড়া সমস্ত আপডেট তোমরা সবার আগে পেতে পারো।
Thank you দিদিকে।
আর এই পুকুরের আরও কিছু আপডেট নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, চলো দেখা হবে, টাটা।